বরিষ্ঠ নাগরিকদের সুবিধার্থে কোচবিহার PK SAHA হসপিটালের নিজস্ব উদ্যোগে এবার থেকে চালু হলো সিনিয়র সিটিজেন প্রিভিলেজ কার্ড। আজ সন্ধে কোচবিহারের বয়স্ক নাগরিকদের উপস্থিতিতে PK SAHA হসপিটালের সেমিনার হলে এই কার্ডের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কোচবিহার PK SAHA হসপিটালের কর্ণধার তথা প্রখ্যাত চিকিৎসক ডক্টর সুভাষ সাহা। এই দিন আমন্ত্রিত প্রবীণ ব্যক্তিদের উত্তরীয় পরিয়ে, ফুল ও প্রদীপ দিয়ে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন PK SAHA হসপিটালের কর্ণধার doctor Subhash Saha, junior managing director doctor Sankalan Saha, doctor Debapriya Saha, senior administrative doctor Sithi Pal, Coochbehar PK Saha হসপিটালের জেনারেল ম্যানেজার পলাশ চৌধুরী ছাড়াও এই হসপিটালের অন্যান্য সদস্যরা। এদিন PK SAHA হসপিটালের ডাক্তারবাবুরা বয়স্ক নাগরিকদের সামনে বার্ধক্যজনিত বিভিন্ন রোগ এবং তার নিয়ন্ত্রণের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোকপাত করেন। সেই সঙ্গে এই সিনিয়র সিটিজেন প্রিভিলেজ কার্ডের মাধ্যমে কি কি ফেসিলিটি তারা পাবেন, কিভাবে এর আবেদন করবেন সেটাও আলোচনা করেন তারা। আমরা শুনব এই বিষয়ে কি বলছেন PK SAHA হসপিটালের জেনারেল ম্যানেজার পলাশ চৌধুরী।
60 ঊর্ধ্ব মানে 60+ যে সমস্ত সিটিজেন্স আমাদের কোচবিহারে আছে এবং পার্শ্ববর্তী জেলাতে আছে তাদের জন্য, এবং সেই কার্ডটা যাদেরকে আমরা দিচ্ছি তাদের জন্য কিছু বিশেষ সুবিধা থাকছে, যেরকম ওপিডি কনসালটেশন এবং ইনভেস্টিগেশন। এছাড়াও মেডিসিনের ক্ষেত্রে বিশেষ ছাড় থাকছে, প্রত্যেকটি ক্ষেত্রেই 10% ডিসকাউন্ট থাকছে। এছাড়াও তাদেরকে পিক আপ অ্যান্ড ড্রপ, কোনো অসুস্থ হয়ে গেলে ওনাদেরকে বাড়ি থেকে পিক আপ করে আনা এবং বাড়িতে পৌঁছে দেওয়া, এটা আমরা করছি। এছাড়াও ওনাদের জন্য একজন কোঅর্ডিনেটর রাখা হচ্ছে ডেডিকেটেড, যার দায়িত্ব থাকবে এই সমস্ত মায়েদের জন্য এবং বয়স্ক মানুষদের জন্য তাদেরকে প্রপারলি হেলথ ফেসিলিটিটা পৌঁছে দেওয়া। এছাড়া বাড়িতে বসে তারা ব্লাড টেস্ট, যে সমস্ত টেস্ট করা যায় সেগুলোকে আমরা এই ফেসিলিটিটা এই কার্ডের মাধ্যমে দিচ্ছি, কার্ড
এই
কিভাবে এই ফ্যাসিলিটিটা পাবে একজন পেশেন্ট?
হোল্ডারদেরকে দিচ্ছি। যে আমাদের যে নম্বর আছে, ফোন নম্বর, এনকোয়ারিতে ফোন করলে পরেই তাদেরকে কার্ডটাকে প্রোভাইড করা হবে free of cost, free of cost দেওয়া হচ্ছে।
free of cost, মানে এটা কতদিনের জন্য ভ্যালিডিটি থাকছে, মানে 60-এর ঊর্ধ্বে
এখনো পর্যন্ত আমরা নাম্বার লিমিটেশন করিনি, আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের সিট আছে আমরা নিতে থাকবো, তারপরে যখন বন্ধ করবো আমরা অ্যানাউন্স করে দেবো।
মোটামুটি কতগুলো, মানে কতগুলো সিটের চিন্তাধারা রয়েছে যে এখন পর্যন্ত কতগুলো কার্ড আপনারা প্রোভাইড করবেন?
এখনো পর্যন্ত আমরা প্রায় 200-র মতো কার্ড প্রোভাইড করেছি, এরপরও আমরা কার্ড দিতে থাকবো।
এই ধরনের পরিষেবা যে কোচবিহারে প্রথম আমরা দেখতে পাচ্ছি, কি বলবেন এটা নিয়ে?
কোচবিহারে প্রথম এটা আমাদের চেয়ারম্যান স্যার ডক্টর সুভাষচন্দ্র সাহার উদ্যোগে এটা করা হয়েছে। উনি চান যে সমস্ত বয়স্ক লোকরা বাড়িতে থেকে তাদের মধ্যে একাকিত্ব আসছে এবং তাদের মধ্যে হেল্পলেসনেস একটা তৈরি হচ্ছে, তাদেরকে মেন্টালি সাপোর্ট দেওয়া এবং হেলথ ব্যাপারটাকে নিয়ে তাদের মধ্যে থেকে ভয়টা বা আতঙ্কটাকে দূর করা, এটা আমাদের উদ্দেশ্য এবং ওনার উদ্যোগে এবং ওনার অনুপ্রেরণায় আমরা এটা করতে পেরেছি।
আজকের অনুষ্ঠান সম্পর্কে কী বলবেন?
আজকের অনুষ্ঠান যেটা আমরা অর্গানাইজ করেছি, এটা আমাদের প্রথম করলাম আমরা, কোচবিহারেও এটা প্রথম হলো আমাদের হসপিটালে এবং আমরা এতে খুব খুশি হয়েছি। আমরা ওনাদের কাছে খুব কৃতজ্ঞ এই সুযোগ পেয়ে ওনাদের জন্য কিছু করার জন্য, সমাজকে কিছু দেওয়ার মতো জায়গায় আমরা পৌঁছেছি, সেই সৌভাগ্য আমাদের হয়েছে। এই জন্য ওনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ আমাদের হসপিটালের তরফ থেকে।
এই কার্ডে আবেদন করার কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে?
60+ হলেই হবে, আধার কার্ডটা দিতে হবে।
এই কার্ডটা করতে গেলে হাসপাতালে আসতে হবে না আপনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করলে?
ফোন করে যোগাযোগ করলেও হবে, আবেদন করলে পড়লে হবে।
কতজন উপস্থিত হয়েছে আজকে এই অনুষ্ঠানে?
এই আজকের প্রায় 70 জন এসেছে। আগামী
কোচবিহার থেকে রণদীপ ভট্টাচার্যের সাথে শুভঙ্কর মল্লিকের রিপোর্ট, ABN24x7।